নমস্কার আমার সকল কবিতা প্রেমী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো এবং তার সাথে সাথে প্রচুর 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 মজাতে আছো। তোমাদের সকলের ভালোবাসা এবং সকলের এত সাপোর্টে একবার নয়, দুবার নয়, বারবার আমি ছুটে চলে আসি তোমাদের কাছে, কখনো স্বরচিত কবিতা নিয়ে, কখনো আবার রিসাইটাল। তবে আজ এসেছি আমার নিজের লেখা একটি কবিতা নিয়ে। কবিতাটিতে বাস্তবের কিছু রূপ তুলে ধরার চেষ্টা করেছি। সকলের কাছে অনুরোধ রইল, অবশ্যই পুরো কবিতাটি শুনবেন এবং কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে এই কবিতাটি আপনার পরিচিত বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন সকলের মধ্যে শেয়ার করবেন এবং আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। সকলকে পুনরায় অনেক ভালোবাসা এবং অনেক শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করি আমার নিজের লেখা কবিতা। কবিতাটি হলো যখন আমি বুড়ি হব। আয় খোকা, আয়, বস আমার পাশটাতে। তোর সাথে আজকে আমি বলবো কিছু কথা। হাসবি না তো কথা শুনে? বলবি না তো দূর ওসব বাজে কথা? তবেই বলবো তোকে আমি আমার সব মনের কথা। খোকা হাসে খিলখিলিয়ে, বলে, বলোই না তুমি তোমার মনের কথাগুলো, আজ না হয় আমি একটু বসে শুনি। মা বলে, আজ আমি অনেক স্ট্রং, অনেক কাজ করি। একদিন তো এমন আসবে যেদিন হব আমি বুড়ি, সেদিনও তুই আমাকে এমনটাই ভালোবাসবি, নাকি বুড়ি বলে তাচ্ছিল্য করে দূরে সরিয়ে দিবি? গায়ের চামড়া কুঁকড়াবে, থাকবে না পায়ে জোর, সবার কাছে পরিচয় দিতে বিরক্তি লাগবে না তো তোর? যেদিন আমি বুড়ি হব শুনব কানে কম, তুই যেন খোকা বিরক্ত হোস না। একটা কথা হয়তো একবারের জায়গায় তোকে দুবার বা তিনবার বলতে হবে, তা বলে যেন আমার ওপর রাগ করিস না।
চোখেও সেদিন কম দেখব, খুঁজে পাবো না হয়তো সামনে থাকা জিনিসটাই বারবার হাতড়ে হাতড়ে খুঁজব। তুই কিন্তু সেদিন বাড়িয়ে দিস তোর হাতটি, বলিস, মা তুমি বসো, আমি দিচ্ছি তোমার সব প্রয়োজনীয় জিনিসগুলো। চায়ের কাপ আনতে আনতে হাতটা কেঁপে গিয়ে হয়তো চায়ের কাপটি মেঝেতে পড়ে গিয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে ভেঙে যেতে পারে। তুই কিন্তু ধমক দিস না। তখন জানিস তো বুড়ি বয়সে হাত পায়ের জোর অনেক কমে যায়। বুড়ি হলে ভালো করে কথা বলতে পারবো না। তোর কোনো বন্ধু আসলে হয়তো থতমত খাবো কথা বলতে গিয়ে, তখন কিন্তু তুই একটুও রাগিস না, কারণ বুড়ি বয়সে নতুন কারোর সাথে কথা বলতে সকলেই কমফর্ট ফিল করে না। কোথায় পাছে কিছু একটা ভুল বলে ফেলি। যখন আমি বুড়ি হব তুই হয়তো ব্যস্ত থাকবি তোর কাজে, অফিসে, কিন্তু বাবা মাঝে মধ্যেও একটু সময় বের করে একবার হলেও আসিস আমার কাছে গল্প করতে, মায়ের সাথে কিছুক্ষণের জন্য সুখ দুঃখের গল্প। তোর বেশি সময় নেব না, এই বুড়ির সুখ দুঃখের কথা শুনেই তুই চলে যাবি। বুড়ি হলে অনেক কিছুই তখন ভুলে যাব, কারণ তখন স্মৃতিশক্তি অনেক দুর্বল হয়ে যাবে। তুই তখন ক্ষমা করিস আমাকে, একটু মানিয়ে নিস, কিন্তু দোহাই খোকা, আমায় ছেড়ে যেন কোথাও চলে যাস না। মনে আছে খোকা, তোর ছোটবেলায় যখন তুই বকবক করতিস, আমারও কিছু কিছু সময় হয়তো কাজের চাপের মধ্যে একটু বিরক্ত লাগতো, কিন্তু খোকা আমি তোকে কোনোদিন ছেড়ে যাই না। আমার কাজ শেষ করে তোর সেই বক বক করা কথাগুলো আমি চুপটি করে শুনতাম, একটুও রাগতাম না, আর তখন বিরক্তও হতাম না।
আমার বুড়ি বয়সে তুই একটুখানি আমার বকবকানি শুনিস, হ্যাঁ? তোর ছোট ছোট পায়ের সেই দৌড়ানো, তোর পেছনে পেছনে আমি দৌড়াতাম তোকে ধরতে, আর তুই পালাতিস ছুটতে ছুটে। মনে আছে খোকা সেই সব সময়ের কথা? আমি কিন্তু যখন বুড়ি হব তখন দৌড়াতেও পারবো না, আর জোরে জোরে হাঁটতেও পারবো না। কারণ জানিস তো, বয়স হলে সবারই পায়ের জোর কমে যায়, হাঁটু ব্যথা হয়। তুই কিন্তু একটুও যেন রাগিস না তখন। আমার এই পায়ে ব্যথার হাঁটার সঙ্গী হবি তো তুই? কি রে খোকা, একটু না হয় সেই দিন আমার হাতটি ধরে আমার পাশে আস্তে আস্তে হেঁটে আমার সঙ্গ দিস। আমি বুড়ি হলে আমার একটু যত্ন দিবি, ওপরে গিয়েও আমি যেন সেই যত্নটাই মিস করি। হয়তো বুড়ি হলে অনেক অপছন্দের কিছু করে ফেলবো, তুই কিন্তু রেগে গিয়ে আমাকে একদমই বৃদ্ধাশ্রমে দিয়ে আসবি না। আমাকে বলবি আমি যদি কিছু ভুল করে ফেলি, আমাকে বলবি এবং আমাকে ক্ষমা করে দিবি, কিন্তু বৃদ্ধাশ্রমে দিয়ে আসিস না। যখন আমি বুড়ি হব কোথাও হবে না যেতে আমায়, কেবলমাত্র তীর্থস্থানগুলো ঘুরিয়ে নিয়ে আসিস। বুড়ি হলে নাকি বাচ্চারা যেমন হয় তারাও সেই রকমই হয়ে যায়, কিন্তু একটু সহ্য করিস। একটা বাচ্চা যেমন তার ছোটবেলায় দৌড়, ছটপটানি, দৌড়, বায়না, জেদ, আরও কত কি জিনিস নিয়ে জীবন যাপন করে, ঠিক তেমন বুড়ি হলেও বলে সকলে যে বাচ্চাদের মতন নাকি সব কিছুই চেঞ্জ হয়ে যায়। তুই কিন্তু তখন একটু সঙ্গ দিস।
আমি যখন প্রচণ্ড ভয় পাবো কোনো কিছুতে, তখন কিন্তু তুই অন্ধকারের মধ্যে হলেও তোর হাতটা বাড়াস, আমার হাতটা চেপে ধরিস আর বলিস, মা ভয় নেই, এই তো তোমার খোকা পাশেই আছে, ভয় করছো কেন? তোদের হাতের ছোঁয়ায় আমি তখন সব ভুলে যাব এবং আমার সেই ভয়কে দূর করে আমার মনের মধ্যে সাহস আনতে পারবো। কিরে খোকা, পারবি তো? কলমে ও কণ্ঠে শ্রাবন্তী সাহা। কবিতাটি কোথাও একটু যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা আমার চ্যানেলে একদম নতুন তাদের সকলকে বলছি, তোমরা কবিতাগুলি সবসময় পুরোটা অবশ্যই শুনবে, কারণ কোনো জিনিসের পুরোটা যদি না শোনা হয় তাহলে তার অভ্যন্তরীণ যে অর্থ সেটা বোঝা যায় না। পুনরায় সকলকে অনেক অনেক ভালোবাসা এবং শ্রদ্ধা জানিয়ে আমি আমার কবিতাটি এইখানেই শেষ করছি। দেখা হবে আবার পরবর্তী কোনো কবিতা নিয়ে খুব তাড়াতাড়ি আপনাদের সাথে। কথা দিলাম। নমস্কার।